আসসালামু আলাইকুম। আজকে আমাদের হচ্ছে ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনারা কিভাবে গেম দিবেন, গেম দিয়ে আপনারা কোন কোন দেশে যাবেন, আপনাদের কোথায় কি খরচ হবে, আজকে আমরা তুলে ধরবো। আমি মোহাম্মদ সামির মিয়াজি।
আমি আসসালামু আলাইকুম, আমি সুলতান, আপনারা সবাই জানেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে আপনারা গেম দিয়ে spain যাবেন না italy থাকবেন, কোনটা ভালো হবে তা আজকের এই ভিডিও আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য কোনটা। সর্বপ্রথম ভাই বলেন কোন কোন দেশ থেকে।
আমি সর্বপ্রথম বেসিক জিনিসগুলো বলি। আপনারা যে দেশ থেকে আসেন, আপনারা আফ্রিকান বলেন, এশিয়ান বলেন, যে দেশ থেকে আসেন, আপনাদের সর্বপ্রথম আনবে হচ্ছে ম্যাসেডোনিয়া, ম্যাসেডোনিয়া আনবে, নয় হচ্ছে ক্রোয়েশিয়া, বসনিয়া, যে কোনো দেশ দিয়ে আনবে। আনার পর আপনাদের একটা খরচ থাকবে, কারণ আমি আমার জানা নাই, আমি সাইপ্রাস থেকে আসছি, আমার আহ পঁয়তাল্লিশ ইউরোর মতো ই হয়েছে কন্ট্যাক্ট ছিল, আর পাঁচশো ছয়শো সাতশো ইউরো যা আছে ওটা আমার হাত খরচ ছিল। এখন
আর আমার খরচ ছিল, ম্যাসেডোনিয়া থেকে আসছি, আমার খরচ ছিল হলো এই পর্যন্ত আসতে বাইশশো ইউরো গেমের কন্ট্রাক্ট। আর আপনার কন্ট্রাক্ট কত ছিল?
আমার হচ্ছে পঁয়তাল্লিশ ইউরো।
পঁয়তাল্লিশশো। যার যার যে দেশ থেকে আসবে
যে দেশ থেকে আসবে তার ওই দেশের মনে করেন যারা এজেন্ট থাকে আর কি, তাদের রিকোয়ারমেন্ট, তাদের সাথে কন্ট্যাক্ট, যে যার কাছ থেকে যা নিতে পারে, ঠিক আছে না, এই এগুলো।
তাদের সাথে কন্ট্যাক্ট করা কন্ট্যাক্ট হতেই পারে। তারপরে
তারপর হচ্ছে আমরা, আমি প্রথমে ই এক মিনিট বলি, আহ আপনি বলবেন, আমি এক মিনিট বলি।
বলেন
হ্যাঁ, এক মিনিট হচ্ছে বলি আমি, আপনারা যারা আসবেন আপনাদের আহ গড়িজি আর কি, ইতালিতে গড়িজা যেতে যে আপনারা এন্ট্রি করবেন, ওই পর্যন্ত আমি একটা খরচের ধারণা দিই। কারণ আপনাদের হাতে মোটামুটি মোটামুটি italy পর্যন্ত আর কি, italy পর্যন্ত আপনার হাতে মোটামুটি পাঁচশো, পাঁচ থেকে ছয়শো ইউরো থাকলে আপনি ইজিলি আসতে পারবেন। কারণ আপনার কেউ কাছে টাকা চাইতে হবে না, আপনার খাবারের কষ্ট করতে হবে না, আপনার মানে কোনো কিছু ফেস করতে হবে না। এখন আহ আপনারা গড়িজা আসা পর্যন্ত আপনি তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি italy থাকবেন, আপনি spain চলে যাবেন, না ফ্রান্স চলে যাবেন, না নিউজিল্যান্ড চলে যাবেন, না যে কোনো দেশে চলে যাবেন, যা যার ব্যক্তিগত ব্যাপার।
যার যার
আহ italy সম্পর্কে আমি আমি বললাম। তারপর ইতালিতে কি কি করতে হবে, আর ইতালিতে আপনি থাকা অবস্থায় আপনি কিভাবে লিগ্যাল হইতে পারবেন, এটা তুলে ধরবে আমাদের সুলতান ভাই। আমি তারপর
ইতালিতে প্রসেসটা হলো, আপনি যখন ইতালিতে ঢুকবেন, ঢোকার সাথে সাথে আপনি উস্তরায় যায় কেস মারবেন। এটা আপনার সাথে যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিয়ে কেস মারতে পারবেন, অথবা পাসপোর্টের যদি রাইখা আসেন বা হারিয়ে ফেলেন, হারিয়ে ফেললেন না তো পাসপোর্ট ফালিয়ে দেন, তাহলে আপনারা ওই যে ডিনানসা করবেন থানায় যে, যেটা আমরা বাংলাদেশে জিডি বলি, ওইটা দিয়ে কেস মারতে পারবেন। ইতালিতে আপনি বর্তমানে আসার পরেই কাজ পাবেন। কাজ বলতে আপনি কাজ পাবেন আলিমেন্টারি কাজ এবং লাভাদ্যর কাজ। আর যদি আপনার খুবই ভালো এবং কপাল আপনি খুবই ভাগ্যবান থাকেন, তাহলে কাজ পেয়ে যেতে পারেন ইতালিয়ান লাভাবিয়াতের কাজ, যেটাকে অন্যান্য দেশে ডিশ ওয়াশার বলে বা লাঞ্জা বলে।
লাঞ্জা বলে
এগুলো প্রথম অবস্থায় এই কাজগুলাই আপনি ইতালিতে এসা করতে পারবেন। আর ইতালিতে প্রথম অবস্থায় কোনো লয়ার ধরতে হয় না, আপনি প্রথম নিজে নিজেই কাজ করে যেতে পারবেন।
প্রথমে আপনার লয়ারের চিন্তা নেই, বাসা ভাড়ার যে কস্ট ওইটা নেই। বাসা ভাড়ার কস্ট বলতে আপনার প্রথমে বাসা ভাড়া এক মাসে আপনার থাকা খাওয়াই চলে যাবে হলো তিনশো ইউরো বা তিনশো দশ ইউরো। এটা বিভিন্ন শহর ভেদে কম বেশি হতে পারে। আর spain এ বলে
তারপর আমি বলি আহ ইতালিতে অবস্থায় এই তুলে ধরলো। আমি spain এর কথা বলি, spain বলতে spain না, spain ফ্রান্স বলেন যে কোনো দেশ বলেন সেম খরচ। কারণ আপনি ইতা- ইতালিতে আসার পর আপনি যাবেন হচ্ছে বাসে বলেন ট্রেনে বলেন যেভাবে যান, আপনার মোটামুটি একটা কন্ট্যাক্ট থাকতে হবে। কন্ট্যাক্টের মধ্যে মাধ্যমে মনে করে ধরেন তিনশো ইউরো কন্ট্যাক্ট থাকে। কিন্তু আমি আমার বন্ধুরা অনেকজন চলে গেছে আমাদের সাথে যারা আসছিল, তারাই চলে গেছে, তিনশো ইউরোর মতো খরচ হয়েছে। এখন তিনশো ইউরো যদি আপনার এই জায়গায় লাগে, তারপর হচ্ছে আপনি যাবেন, ধরেন spain, spain এর তুলনা দিই আমি। spain এখন ডকুমেন্ট হচ্ছে, কাগজ হচ্ছে, সবাই জানে দুই থেকে আড়াই বছরের মধ্যে। spain এর কথাই বলি, আপনি spain চলে যাবেন, spain এ যাওয়ার পরে হচ্ছে আপনার এই যে তিনশো ইউরো খরচ হলো, এটা আপনি মনে রাখবেন। তারপর হচ্ছে আপনি যাবেন, যাওয়ার পরে আপনি সর্বপ্রথম একটা বাসা খুঁজতে হবে, কারণ আপনার পরিচিত লোক থাকলে আপনি বাসা পেয়ে যাবেন। কারণ আপনি বা- যার মাধ্যমে যাবেন ফ্যামিলি থাকলে আলাদা। কারণ হচ্ছে আপনি যদি আহ এমন এমনি যান তাহলে আপনার মোটামুটি দুই মাসের অ্যাডভান্স দিতে হবে। কারণ italy তে এক মাসের অ্যাডভান্স দিতে পারেন, ঠিক আছে, আপনার পরিচিত এক এক মাসের অ্যাডভান্স দিতে, ইয়ে, spain হচ্ছে দুই দুই মাসের অ্যাডভান্স দিতে হবে। এ, সাড়ে তিনশো করে যদি খরচ হয়, খাবার তারপর সবকিছু মিলিয়ে ট্রান্সপোর্টেশন শুরু করে সবকিছু মিলিয়ে আহ আপনার দুই মাসের সাতশো ইউরো চলে যাবে। তারপর হচ্ছে আ- আরো সাত থেকে নয়শো পর্যন্ত লাগে আর কি হাউস এগ্রিমেন্ট। এক একজন এক একভাবে মেনে দেয়। হাউস এগ্রিমেন্টটা হচ্ছে আগে আহ আগে তিনশো চারশো ইউরোর মধ্যে পেয়ে গেছে, কিন্তু এখন হচ্ছে আহ আহ, চাহিদা থাকার কারণে তারা হচ্ছে রিকোয়ারমেন্টটা বাড়িয়ে দিচ্ছে। এখন সাতশো আটশো নয়শো এর মধ্যেই পেয়ে যায়। এখন এইটা দিয়া তারপর আপনি দুই বছর অপেক্ষা করবেন, তারপরে এই হাউস এগ্রিমেন্ট ডেট থেকে আপনি দুই বছর হইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, রিফিউজি ক্লেম করতে পারবেন। তাহলে আপনি মনে করেন এই সাতশো, আপনার বাসা ভাড়া সাতশো আর হচ্ছে তিনশো, চোদ্দশো, পনেরো, ষোলো, সতেরোশো, সতেরোশো চলে গেল। আর আপনার তিনশো ইউরো খরচ হবে। দেখবেন আপনি যদি যায় নাই তো আপনি কোনো কাজ পাবেন না, কারণ ওই spain এ কেউ ডকুমেন্ট ছাড়া কাজ দেয় না, রিকোয়ারমেন্ট থাকলেও কাজ দেয় না, রেফারেন্স থাকলেও কাজ দেয় না, রিকোয়ারমেন্ট উল্লেখ করে থাকে ডকুমেন্ট লাগবে।
পাঁচ ছয় মাস বসে থাকা,
পাঁচ ছয় মাস আর কি বসে থাক- বসে থাকা লাগে। আহ, এখন সবাই তো আর বসে থাকে না, সবাই বুদ্ধিমান করে করে কি চারশো ইউরো দিয়ে একটা সাইকেল কিনে, আহ, সাইকেল কেনার পর ব্যাটারি চালিত সাইকেলগুলা, তারপর একটা আইডি ম্যানেজ দেয়। আইডিতে মনে করেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা পর্যন্ত, আহ, যে যার কাছ থেকে যা পায় ওটা নিয়ে তারপরে আপনার ফুড ডেলিভারি শুরু করে। তাহলে এখানে সবকিছু মিলে দুই হাজার থেকে একুশশো ইউরো আপনার হাতে থাকা লাগবে। না হলে আপনি মনে করেন ওই জায়গায় যায়, ওই যে আমাদের সাথে যারা আসছিল কয়েকজন দেখলাম রাস্তায় ঘুমাইতেছে, তাদের নিয়ে নিউজ হয়েছে। আহ তুমি তো দেখছো এগুলা ভিডিও, নিউজ নিউজ হয়েছে, স্পেনেও নিউজ হয়েছে, italy তে নিউজ হয়েছে, তারা রাস্তায় ঘুমাইতেছে। কারণ আপনি এই শীতের মধ্যে রাস্তায় থাকা পসিবল না, কারণ পুলিশের একটা ঝামেলা আছে, পরবর্তীতে আপনার নিজের কষ্ট, খাবার নাই দাবার নাই, ওই ভিক্ষুকের মতো একটা থাকতে হবে আর কি। এখন যার ফলে তার জন্য আমরা বলবো যারা আপনার যে দেশে যাইতে চান আপনার ফিনান্সিয়াল কন্ডিশন আপনার ভালো রাখবে, যার আহ, যাতে আপনার একটা ব্যাকআপ থাকে। না আমি একটা যাওয়ার পর আমি জানি তিন চার মাস আমি বসে থাকতে পারি, কাজ না করলেও আমি জানি আমি রাস্তায় থাকতে না হয়, বাসা ভাড়া তারপর সবকিছু মানে আমি ডকুমেন্টের যতগুলো ঝামেলা আছে এগুলো যেন আমি মীমাংসা করতে পারি, চিন্তা করতে না হয় আর কি।
এইগুলা নিয়ে জানি কোনো ধরনের চিন্তা না
হ্যাঁ, রাস্তায় না থাকতে হয়।
রাস্তায়।
যার ফলে আপনারা যে দেশে যান সব দেশেই একই রুলস। কারণ হচ্ছে আপনার বাসা ভাড়া দিতে হবে, আপনার ডকুমেন্টের জন্য কাগজপত্র জমা দিতে হবে, আপনার খরচ হবেই। আপনারা যদি মানে যদি পারেন ইতালি থাকবেন, ইতালি থেকে একটু কষ্ট হইলেও কেস করার পর আপনি কাজ করতে অনুমতি পাবেন, কিন্তু ইয়েতে স্পেনে দুই বছর পরে কাজ পাওয়া যায়, অনুমতি পাওয়া যায়,
এখন বলি ইতালি হলো কাদের জন্য? ইতালি যারা আর্থিক অবস্থা ভালো নেই তাদের জন্য, কারণ এইখানে আসার পর কোনো না কোনো ভাবে একটা কাজ ম্যানেজ হবে, বেতন কম বেশি হোক, আলিমেন্টারি হোক, লাভাজি হোক, লাভাবেত্তি হোক, যে কোনো একটা কাজ পেয়ে যাবে।
কাজ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না রেস্টুরেন্টে
চায়না রেস্টুরেন্টে কাজ পাওয়া যাবে, কাগজের এইগুলা
এগুলো কাজ পাওয়া যায়, মানে চলার মতো কাজ পাওয়া যায়। আমি বাসা ভাড়া দিয়ে সবকিছু মিলিয়ে থাকতে পারবো দেশে, দশ থেকে বিশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত পাঠাইতে পারবো।
হ্যাঁ আরো বেশি পাঠাইতে পারে, এইগুলা করতে কাগজ লাগে না। এই পর্যন্ত আপনি কেস মেরে টুকটাক নিজে চলতে পারবেন এবং সামান্য পরিমাণ পরিবারের টাকা পাঠাতে পারবেন। তাই আপনাদের কোনো কাগজের প্রয়োজন পড়বে না। আর আসার সময় এদেশে এক মাসের থাকা খাওয়া আপনি যখন একটা মেসে উঠবেন ওইখানে দিতেই হবে প্রথমে প্রথমে দেখা পরিচিত লোক, আর যদি পরিচিত লোক থাকে তিনি আপনাকে রিকোয়েস্ট করে ওই মাস শেষেও দিতে পারে।
ব্যাকআপ রাখা ভালো আর কি, দুই থেকে তিন মাসের মতো একটা ব্যাকআপ রাখা ভালো। আপনার আত্মীয় স্বজন থাকে, হ্যাঁ
মানে এটা ইতালি হলো যাদের যাদের আত্মীয় স্বজন আছে তাদের জন্য অনেকটা হেল্পফুল এবং সাশ্রয়ী।
অনেকটা শ্রেয়। হ্যাঁ হ্যাঁ
এইখানে আপনি কোথায় থাকবেন না থাকবেন তিনি যদি বাউ করে দেয় তাহলে টেনশন মুক্ত, কোনো ধরনের চিন্তা বা টেনশন থাকবে না যে আমি যাওয়ার পর কোথায় থাকবো।
হ্যাঁ
আর ইতালিতে অ্যাভেলেবল বাঙালি আছে, আপনি অনেকের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন, আর কাজের কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
যাদের আর্থিক অবস্থা ভালো নেই তারা ইতালি এসে থাকতে পারেন, আর যাদের আর্থিক অবস্থা ভালো আছে তারা তো ডকুমেন্ট যদি হ্যাঁ, যাদের ডকুমেন্ট প্রয়োজন, যে আমার টাকার প্রয়োজন নেই, আমি আমার ডকুমেন্ট প্রয়োজন, তাহলে আমি মনে করব আপনারা spain চলে যান।
তার ডকুমেন্টটাকে বানান, spain চলে যান, spain যান ডকুমেন্টটাকে বানান। হ্যাঁ, কষ্ট হলে ডকুমেন্টটা বানাবো।
spain দুই বছরে যে যে একটা নিউজ আছে যে দুই বছরের কাগজ কাগজটা হয়।
হ্যাঁ, দুই থেকে আড়াই বছরের মধ্যে আর কি পাওয়া যায়। তাই আপনার চেষ্টা করবেন সবাই, মানে আমাদের ভিডিওর মধ্যে উদ্দেশ্য ছিল আপনাদের ফিনান্সিয়াল অবস্থান একটু ভালো রাখবেন, কারণ আপনি একটা ব্যাকআপ রাখবেন দুই থেকে তিন হাজারের মতো, এটা আমার এক্সট্রা, আমার লাগতে পারে নাও লাগতে পারে, আর লাগবেই, কারণ spain চলে গেলে আপনার লাগবে, কিন্তু italy লাগবে না, spain চলে গেলে লাগবেই।
ইতালিতে ইতালি কাগজ করতে করতে আপনার টুকটাক যে খরচটা ওইটা আপনারা কাজ করে নিজের খরচ নিজে চালাতে পারবেন। পরিবারে প্রথম প্রথম একটু দেওয়া কষ্ট হবে, নাও দিতে পারে। আর আপনার যে কাগজ করতে যে টুকটাক যে খরচটা এটা আপনি কাজ করেই ইতালিতে চলতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আমাদের আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। আশা করি সবার ভালো লাগছে ইনফরমেশন ভিডিও। আসসালামু আলাইকুম।
পরবর্তীতে এরকম আমরা যেন আরো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সাথেই থাকতে পারি। আসসালাম।